আসসালামু আলাইকুম, আমি আহাসাদ। আজকে একটা বিষয়ে কথা না বলে থাকতে পারলাম না, এই জন্য মাঝরাতে চলে আসলাম। ব্যাপারটা হলো এই যে আজকে সারাদিন এইচএসসি এই শিক্ষার্থীরা যেটা করলো, শিক্ষা বোর্ডে তালা, গালাগালি, উগ্র ব্যবহার, সচিবালয়ের ভিতরে ঢুকে গেছে, কী করার না করে দেখলাম অনেক গার্ডিয়ানরা এটারে মানে সহমত জানাইছে, সাধুবাদ জানাইছে। কেন ভাই এই যে করতেছেন, এগুলি করাতে কী হইব? এই বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট। এরা কিন্তু সবাই আমাদের সন্তান, আমাদের ছোট ভাই বোন, আমাদের ভাগ্না ভাগ্নি, ভাতিজা ভাতিজি। এদের কি এখনও ভবিষ্যৎ নিয়ে চিন্তা করার বয়স হয়েছে? এখন কিন্তু এরা হুজুকেলা পাইতেছে। আমি শিওর যে এরা নিজে থেকে কেউ আসে নাই, কেউ ওদের পিছনে আছে, উস্কাইতেছে, আর এরা ইয়ে ঝাঁপায় পড়ছে। আর এখন ছাত্র আন্দোলনটা বাংলাদেশে একটা বিশাল একটা প্রভাব সৃষ্টি করছে, এই জিনিসটাই কাজে লাগানোর চেষ্টা করতেছে এটা দেশে আরেকটা অরাজকতা সৃষ্টি করার জন্য। আমরা তো ইন্টার মেট্রিক ইন্টারে পোলাপান কোনো সময় এসব আন্দোলনে নামে? হ্যাঁ ঠিক আছে, এই যে একটা বড় আন্দোলন গেল, আন্দোলনে আমরা জানি অনেক স্টুডেন্ট এখন হাসপাতালে আছে, কেউ মারা গেছে, তারপরে কেউ অসুস্থ হয়ে আছে, তারপরে একটা পরীক্ষার একটা বড় গ্যাপ গেল। ঠিক আছে, ওরা সুন্দর করে দাবি জানাক, কিন্তু ওরা দাবি জানাতে পারে কোন জায়গায়? ওদের স্কুলে হেডমাস্টারের কাছে যাক বা শিক্ষা বোর্ডের কাছে, ওনারা যাই একটা ব্যবস্থা করুক যে আসলে ছাত্রদের এই অবস্থা, অনেক ছাত্র হাসপাতালে আছে, আমরা একটা ব্যবস্থা করি, কী করলে কি করা যায়, আমরা পরীক্ষাটা কয়েকদিন পিছিয়ে দিব, নাকি যারা অসুস্থ ওদের পরীক্ষাটা আমরা পরে নিব, যারা আছে ওরা পরীক্ষা দিয়ে দিক। মানে যে আমার এটা বলা আর কি, ওরা ওনারা যেটা ভালো বুঝে করতে পারতো। ওরা একটা পদে আছে, ওরা কিন্তু আমাদের চেয়ে অনেক ভালো বুঝে, তাই না? কিন্তু তা না করে ওরা আন্দোলন করলো, হামলা দিল, তালা ঝুলায়, গালাগালি করে, একেবারে উগ্র। এটা কিন্তু আমি কোনো মতেই সাপোর্ট করি না, কারণ এদের যদি আমরা সাপোর্ট করি, এদের ভবিষ্যৎ আমরা নিজের হাত দিয়ে আর নিজেরা নষ্ট করলাম। আর আপনারা যেসব, সত্যি কথা বললাম, মাইন্ড করলে করেন, আমার কিছু করার নাই। আপনারা যেসব গার্ডিয়ানরা এর সাথে মানে সহমত প্রকাশ করছেন, আপনারা নিজেরাই একসময় বুঝবেন যে আপনাদের সন্তানগুলোরে আপনারা নিজেরাই ভবিষ্যৎ নষ্ট করছেন, এই জন্য ওটা তাই না। আর যারা এদের উস্কানি দিচ্ছে ওরা এলো সবচেয়ে ডেয়ারিং। যারা উস্কানি দিচ্ছে ওরা তো এদের বেচেন না, উপরে বেচের বা কোনো দল বা যে কোনো একটা হিসেবে, ওদের লাভ কি? একটা অরাজকতা সৃষ্টি করা, আর কিছু না। দেখেন দেশে একটা এত বড় একটা আন্দোলন গেল, স্টুডেন্টদের জন্য একটা খুব খারাপ একটা ইয়ে গেল, ওরা দাবি জানালো নর্মাল একটা কোটা আন্দোলন, এটা নিয়ে কত বড় কাহিনী গেল, হাজার হাজার মানুষ মরল।
লাস্টে কিন্তু স্টুডেন্টদের সাথে সারা বাংলাদেশের জনগণ, গার্ডিয়ান সবাই কিন্তু নেমে গেছে, সবাই নামছে, একটা রিক্সাওয়ালাও কিন্তু নেমে গেছে, কারণ এতগুলো ছাত্র মারা গেছে, সারা পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। এবং শেষ পর্যন্ত কিন্তু এই বিষয়টা চলে গেল প্রধানমন্ত্রীর পদত্যাগ, সেটাই কিন্তু সাকসেস। সারা বাংলাদেশে সবাই একটা আনন্দ উল্লাস করছে, আমরা নতুন একটা দেশ পেলাম। এখন তো দেশটার ভালো হওয়ার কথা, আমাদের তত্ত্বাবধায়ক সরকার আসছে, উপদেষ্টা আসছে, সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী তো ছিলই আছে, পুলিশটা ফিরে আসছে, এখন কিন্তু দেশের কোনো ঝামেলা হওয়ার কথা না। কিন্তু এই যে আন্দোলন হইতেছে, নাই সেনাবাহিনী, তত্ত্বাবধায়ক সরকার কী করে আমি বুঝি না। মাঝে মাঝে আমি চিন্তা করি তত্ত্বাবধায়ক সরকার কি আসলে আছে? যদি থাকে এরা কী করে? এই যে গতকাল গত পরশু যে কতগুলা এই রেডিও বা যমুনা ইয়ের মধ্যে যে হামলা করে এলো, কতগুলো অফিস ভাঙলো, এগুলি কোনো ইয়ে নাই, প্রশাসন নাই, সেনাবাহিনী আছে না, উপদেষ্টাকে দেখতেছেন না, এটা কোনো প্রতিক্রিয়া নাই, কোনো ইয়ে নাই। বা দেশের এই অবস্থায় কীভাবে সাহস পায়, তাও প্রকাশ্যে সব করতেছে ওরা। এই জন্য মানে মাঝে মাঝে চিন্তা, তত্ত্বাবধায়ক সরকার কি আসলে কাজে আছে নাকি এমনি নামে আছে, আমি বুঝতেছি না। আজকে যে ঘটনা ঘটলো আমার খুবই খারাপ লাগলো, কারণ আমার ভাগ্নে কিন্তু পরীক্ষা দিতেছে, ও কিন্তু খুব আপসেট। কেন বললাম দেখেন, সব ছাত্র মানে স্টুডেন্ট হিসেবে ভালো না, আবার সবাই খারাপও না, কিন্তু ভালো খারাপের মধ্যে অনেক আছে। যারা ভালো স্টুডেন্ট ওরা কিন্তু রাত দিন পড়তেছে, একটা পরীক্ষার টেনশন যে একটা ভালো একটা রেজাল্ট করবো। এই যে আন্দোলনে কী হলো, যেই সাতটা পরীক্ষা গেছে, সাতটা পরীক্ষার উপরে একটা ভিত্তি করে রেজাল্ট, বাকি পরীক্ষা হলে বাতিল। যারা ভালো স্টুডেন্ট ওদের কথা চিন্তা করেন, ওরা কতটা কষ্ট পাইছে। আমার ভাগ্নে কিন্তু অনেক কষ্ট পাইছে। এমন হাজার হাজার ছেলেমেয়ে আছে যারা ভালো স্টুডেন্ট, সবাই কষ্ট পাইছে ব্যাপারটা। কারণ এরা চায় মেধা দিয়ে আমি একটা ভালো পড়ালেখা করবো, ভালো একটা রেজাল্ট করবো। আর মনে করেন যারা ফাঁকিবাজ আছে, পড়ালেখা যায় কোনো মধ্যে পরীক্ষা গেল পাশ করে গেলাম, ফেল করার কোনো চান্স নাই, ওদের জন্য এটা ভালো, কিন্তু আলটিমেটলি ভালো না। ওরা শুধু পড়া থেকে ফাঁকি দিতে পারলো, ভবিষ্যৎ কিন্তু সম্পূর্ণ অন্ধকার। এবং ওদের সাথে সাথে ভালো স্টুডেন্ট যারা আছে ওদের ভবিষ্যৎ অন্ধকার। যারা উস্কানি দিয়েছেন তারা খুব খারাপ কাজ করছেন। যেসব গার্ডিয়ানরা এদের সহমত জানাইছেন, পাশে ছিলেন, ওনারা খুব খারাপ কাজ করছেন। আমি আবারও বলি, এরা কিন্তু আমাদের সন্তান, আমাদের ভাই বোন, আমাদের ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি। এদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার। ওদের কিন্তু এখনো ভবিষ্যৎ চিন্তা মাথায় আসে নাই। শেষ কথাটা আবার, মানে প্রথম কথাটা আবার রিপিট করি, ওরা যখন বড় হবে চাকরির ক্ষেত্রে প্রথম দেখবে এরা কোন সালের, অমুক সালের দুই হাজার চব্বিশের ও অটোপাস, ওরা কিন্তু আগে ডিসকোয়ালিফাই।
এটা আমি লিখে দিলাম। স্বাধীনতার পর থেকে কিন্তু এরকম হয়ে আসছে। অটো পাশে কেউ পাতা দেয় না এবং সবাই একটা হে মানে হেলাফেলা চোখে দেখে। এটা আপনারা যেমন জানেন, আমরাও জানি, সবাই জানে। কিন্তু বাচ্চাদের কিন্তু জানার বয়স হয় না এখনও, ওরা বোঝে না, ওরা মনে করে কোনো মতো পার পাই গেলে হইল। আর স্টুডেন্টের একটা আন্দোলন ছিল বড়, আন্দোলন শেষ, দেশটা সুন্দর করে দাঁড়িয়েছে। এখন স্টুডেন্টরা সব জায়গায় যাবে কেন? সব স্টুডেন্ট এখন পড়ালেখার দিকে যাবে, ভার্সিটি কলেজ সবাই পড়াশোনা শুরু করবে, কারণ সবার ভবিষ্যৎ আছে। এটা না করে সবাই দেশের রাজা হয়ে গেছে, সবাই আবার সাপোর্ট করতেছেন আপনারা। আমি কিন্তু এটা একটাও সাপোর্ট করি না। আন্দোলন ছিল, ছাত্র মারা গেছে, অবশ্যই আমরা নামবো, সারা বাংলাদেশ সবাই নামবো, সবাই নামছে। ওইখানে কিন্তু বিএনপি বলেন, জামাত বলেন, এমনকি আওয়ামী লীগের কিন্তু অনেকে নামছে। অনেকে আছে যেমন আওয়ামী লীগ সাপোর্ট করে কিন্তু দল করে না, অনেকে আছে বিএনপি সাপোর্ট করে কিন্তু বিএনপি করে না, অনেকে জামাত সাপোর্ট করে কিন্তু দল করে না। ওনারাও কিন্তু নামছেন। একটা রিক্সাওয়ালা থেকে নিয়ে ফকির শুদ্ধ নামছে। একটা আন্দোলন, আমাদের ছাত্র মারা গেছে, আমরা নামলাম, কইরা দেশটা স্বাধীন করলেন, মানে প্রধানমন্ত্রী বিদায় করা। স্বাধীনতার পরে কি হলো এটা ভাবছেন? এখন কি দেশ খুব ভালো আছে? স্বাধীন হয়েছে, সবাই ভালো থাকবেন, দেশে কোনো কিছু না হয়। এখন স্টুডেন্টের মানে বেশিরভাগ স্টুডেন্টরা খুব উগ্র ব্যবহার, এটা মানে মানা যায় না। এটা কিন্তু ওদের জন্যই খারাপ, ওদের জন্য ভবিষ্যতে খারাপ। আমরা যদি ওদের সব কাজে যদি আমরা হ্যাঁ ই মানে হা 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 বা বা করি, আমরা কাদের ভবিষ্যৎ নষ্ট করলাম? ওদের ভবিষ্যৎ নষ্ট করলাম। আর ঠিক আছে, যেহেতু ওরা একটা ভার্সিটি লেভেল পার করে যেতেছে, ওদের একটা ভবিষ্যৎ নিজেরা সেট করতে পারবে। কিন্তু ইন্টার যারা ইয়ে করে, মেট্রিক ইন্টার যারা পড়তেছে, পরীক্ষা দিবে, এদের কি ভবিষ্যতের চিন্তা মাথায় ঢোকার ক্ষমতা হয়েছে এখনও? হয় নাই, বিন্দু পরিমাণে হয় নাই, বিন্দু মাত্র হয় নাই। সন্তান আপনাদের, দায়িত্ব আপনাদের। বাচ্চাদের কোনো সময় উগ্রতা কোনো সময় সাপোর্ট করবেন না, একসময় নিজেরাই কানবেন। সত্যি কথা, আসলে খুব খারাপ লাগছে আজকে ব্যাপারগুলো দেখে। যে আমার খারাপ লাগছে, কতগুলো ভালো স্টুডেন্ট ওরা সব হতাশ হয়ে গেল যে আমরা এত কষ্ট করে পড়লাম, কী হইলো, কিছু পেলাম না। কিন্তু ভালো স্টুডেন্ট বাদ দিয়ে যারা আছে ওরা কিন্তু হেভি খুশি। আর আমরা সবাই ওদের বাহবা দিলাম, সাপোর্ট দিলাম, করে কী করলাম, পুরা এই দেশটারে আমরা ভবিষ্যৎ নষ্ট করে দিলাম। আমার বলার কারণ বললাম, বাকিটা আপনাদের উপরে। এবারে যদি যদি ভালো লাগে আপনারা বাহবা করেন, মিছিল করেন, নাচেন, আরও ভাঙাভাঙি করেন। আর যদি মনে করে বোঝার ক্ষমতা হয়েছে, তাহলে সবাই নিজের ছেলে ছেলে মেয়েদের বোঝান।